আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারব আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজের রাতে কি কি দেখে এসেছেন এবং কি পেয়েছেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। শবে মেরাজের রাতে আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখেছেন এবং কি পেয়েছেন? আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে মেরাজে গিয়েছেন। আল্লাহ তাআলা তাকে অনেক নিদর্শন ও মানুষের কর্মকাণ্ডের নমুনা ও শাস্তি দেখিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমের এ সফর থেকে ফিরে সেসব তার উম্মতের কাছে বর্ণনা করেছেন, যাতে তারা এসব অপরাধ থেকে বেঁচে থাকতে পারে। মেরাজে কি দেখেছিলেন? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান প্রভুর সান্নিধ্যে যাওয়ার এ সফরে পথিমধ্যে প্রত্যেক আসমানে অনেক নবী রাসূলের সাক্ষাৎ পেয়েছেন, সৌজন্য ও কুশল বিনিময় করেছেন। সে সবের বর্ণনাও এসেছে হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারিতে। কাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল এ সফরে? এক, নবী রাসূলদের সাক্ষাৎ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম আসমানে হজরত আদম, দ্বিতীয় আসমানে হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও হজরত ঈসা, তৃতীয় আসমানে হজরত ইউসুফ, চতুর্থ আসমানে হজরত ইদ্রিস, পঞ্চম আসমানে হজরত হারুন, ষষ্ঠ আসমানে হজরত মুসা এবং সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাক্ষাৎ পেয়েছিলেন। সবার সঙ্গেই তিনি সালাম ও ভাব বিনিময় করেছেন। দুই, বাইতুল মামুর ও সিদরাতুল মুনতাহা। এরপর তিনি বাইতুল মামুর গেলেন, যেখানে প্রতিদিন সকাল সন্ধ্যায় সত্তর হাজার ফেরেশতা আসেন ও প্রস্থান করেন। তারা দ্বিতীয়বার আর আসার সুযোগ পান না। এরপর তিনি সিদরাতুল মুনতাহার কাছে গেলেন। সেখানে চারটি নদী দেখলেন, দুটি প্রকাশ্য ও দুটি অপ্রকাশ্য। অপ্রকাশ্য নদী দুটি জান্নাতের, আর প্রকাশ্য নদী দুটি হল নীল ও ফোরাত। তারপর বাইতুল মামুরে পৌঁছালে তাকে এক পেয়ালা শরাব, এক পেয়ালা দুধ ও এক পেয়ালা মধু পেশ করা হয়। তিনি সেখানে দুধ পান করলেন, এটাই স্বভাবসুলভ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেসব গুনাহের কারণে শাস্তি দেখিয়েছেন, যেসব পাপের শাস্তি ওনাকে দেখানো হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমের এ সফরে তিনি পাপ বা অন্যায়ের শাস্তি দেখেছেন। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারী ও মুসলিমের বর্ণনায় উঠে আসা শাস্তির বিবরণ তুলে ধরা হলো। বেনামাজির শাস্তি: বড় পাথর দিয়ে তার মাথায় আঘাত করা হচ্ছে, আঘাতে মাথা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, পুনরায় ভালো হয়ে যাচ্ছে, আবার আঘাত করা হচ্ছে। জাকাত না দেওয়ার শাস্তি: তাদের সামনে ও পেছনে পাওনাদারেরা থাকবে, তারা পশুর মতো চড়বে আর নোংরা আবর্জনা, ময়লা ও পুঁজ এবং কাঁটাযুক্ত আঠালো বিষাক্ত ফল খাবে, জাহান্নামের উত্তপ্ত পাথর ভক্ষণ করবে। চুগলখোরের শাস্তি: তাদের পার্শ্বদেশ হতে গোশত কেটে তাদের খাওয়ানো হচ্ছে আর বলা হচ্ছে, যেভাবে তোমার ভাইয়ের গোশত খেতে সেভাবে এটা ভক্ষণ করো। গীবতকারীর শাস্তি: তাদের অগ্নিময় লোহার নখর দিয়ে তারা তাদের চেহারা ও বক্ষ বিদীর্ণ করছে। এসব দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল আলাইহিসসালাম, এরা কারা? তিনি জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা হলো সেসব লোক যারা পশ্চাতে মানুষের গোশত খেত, আড়ালে সমালোচনা করত। সুদখোরের শাস্তি: সুদখোরদের বড় বড় পেট, যার কারণে তারা তাদের অবস্থান থেকে নড়াচড়া করতে পারছে না। তাদের সঙ্গে রয়েছে ফেরাউন সম্প্রদায়, তাদের অগ্নিতে প্রবিষ্ট করানো হচ্ছে। ব্যভিচারী নারী ও পুরুষের শাস্তি: জেনাকার বদকার নারী যারা ব্যভিচার করেছে এবং ভ্রূণ ও সন্তান হত্যা করেছে, তাদের পায়ে আংটা লাগিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে। তারা আত্মচিৎকার করছে। এক সম্প্রদায় তাদের সামনে একটি উত্তম পাত্রে উপাদেয় তাজা ভুনা গোশত এবং অন্য নোংরা একটি পাত্রে পচা মাংস।
তারা উত্তম পাত্রের উন্নত তাজা সুস্বাদু গোশত রেখে নোংরা পাত্রের পচা মাংস ভক্ষণ করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল আলাইহিস সালাম, এরা কারা? তিনি বললেন, এরা হলো ওই সব পুরুষ যারা স্বীয় বৈধ স্ত্রী রেখে অন্য নারীর কাছে গমন করেছে এবং ওই সব নারী যারা স্বীয় বৈধ স্বামী রেখে পর পুরুষগামিনী হয়েছে। আমানতের খেয়ানত করার শাস্তি। এক লোক বিশাল লাকড়ির বোঝা একত্র করেছে যা সে উঠাতে পারছে না, কিন্তু আরও লাকড়ি তাতে বৃদ্ধি করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল আলাইহিস সালাম, এটা কি? তিনি বললেন, এ হলো আপনার উম্মতের সে ব্যক্তি যে মানুষের আমানত আদায় করেনি, বরং আরও অধিক গ্রহণ করেছে। সুপ্রিয় দর্শক, অশ্লীল বাক্য ব্যবহারকারী ও ফিতনা সৃষ্টিকারীদের শাস্তি। এসব লোকের জিহ্বা ও ঠোঁট অগ্নিময় লোহার কাঁচি দ্বারা কাটা হচ্ছে, পুনরায় তা আগের মতো হয়ে যাচ্ছে এবং আবারও তা কাটা হচ্ছে, আর তা এভাবেই চলছে। অহংকারীর শাস্তি। ছোট্ট একটি পাথর থেকে বিশাল এক ষাঁড় বের হলো। পুনরায় ওই ষাঁড় সে পাথরের ভেতরে প্রবেশ করার চেষ্টা করছিল, কিন্তু তা সম্ভব হচ্ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল আলাইহিস সালাম, এটা কি? তিনি বললেন, এটা হলো সেসব লোকের দৃষ্টান্ত যারা বড় বড় দাম্ভিকতাপূর্ণ কথা বলে লজ্জিত হয়, পরে আর তা ফিরিয়ে নিতে পারে না। ইয়েতিমের সম্পদ আত্মসাৎকারীর শাস্তি। তাদের ওষ্ঠ অধর যেন উটের ঠোঁটের মতো, তাদের মুখে আগুনের জ্বলন্ত কয়লা প্রবিষ্ট করানো হচ্ছে এবং তা তাদের পায়ুপথ দিয়ে বের হয়ে আসছে। মদ ও মাদক নেশা গ্রহণকারীর শাস্তি। তারা জাহান্নামীদের শরীর থেকে নির্গত বিষাক্ত নোংরা পুঁজ পান করছে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক নামে জাহান্নামের রক্ষী ফেরেশতাকে দেখলেন। সে মলিন মুখ, হাসি নেই। বলা হলো, জাহান্নাম সৃষ্টির পর থেকে সে কখনো হাসেনি। বুখারী ও মুসলিম। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, দীর্ঘ সময় আমরা আমাদের প্রিয় নবী সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে মেরাজে জাহান্নামের মধ্যে যে শাস্তিগুলো দেখে এসেছেন কি কি কারণে শাস্তিগুলো হবে, এই শাস্তির বর্ণনা আমরা শুনলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদিগকে এই সকল শাস্তির গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। সকলেই বলুন আমিন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো এবারেও সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সকলের হায়াতের মধ্যে যেন বরকত দেন, সকলের রিজিকের মধ্যে যেন বরকত দেন, সকলেরই দিলের নেক আশাগুলো যেন মহান মালিক পূরণ করেন, সেই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।